বিশ্বাস আছে তো? ভরসা আছে তো? আমি কোনোদিন মানুষকে ঠকাই নাই। আমি মনে করি কথা দিয়ে কথা রাখাটা কাজ। আমি মানুষকে ঠকানোর থেকে আমার মৃত্যু হওয়া ভালো। আমি যা বলি সেটা করি, আজীবন সেটা করে যাব। তার কারণ মমতার গ্যারেন্টি মোদির গ্যারেন্টির মতো মিথ্যাচার নয়। মমতার গ্যারেন্টি মমতা নয়, মা মাটি মানুষ।
বাংলা তথা সমগ্র দেশকে যুগান্তকারী পরিবর্তনের দিকে এগিয়ে নিয়ে যেতে, স্বার্থবিরোধী অপশক্তিকে দমন করতে সর্বভারতীয় trinamool congress প্রকাশ করল 2024 সালের লোকসভা নির্বাচনের ইস্তেহার, দিদির শপথ। বর্ধিত আয়, শ্রমিকদের সহায়। সমস্ত জব কার্ড হোল্ডারদের 100 দিনের গ্যারান্টিযুক্ত কাজ প্রদান করা হবে এবং সমস্ত শ্রমিকরা দেশ জুড়ে দৈনিক 400 টাকা বর্ধিত ন্যূনতম মজুরি পাবেন। দেশ জুড়ে বাড়ি হবে সবারই। দেশের সকল দরিদ্র পরিবারের জন্য আবাসন নিশ্চিত করা হবে। প্রত্যেককে নিরাপদ ও পাকা বাড়ি প্রদান করা হবে। জ্বালানির জ্বালা কমবে, দেশের জ্বালা ঘুচবে। প্রত্যেক বিপিএল পরিবারকে বছরে বিনামূল্যে 10টি সিলিন্ডার দেওয়া হবে, যাতে তারা পরিশ্রুত রান্নার জ্বালানি পেতে পারে। এর মাধ্যমে পরিবেশ বান্ধব রন্ধন প্রক্রিয়া ব্যবহারের অভ্যাস বাড়ানো হবে। অনেক হয়েছে শাসন, এবারে দুয়ারে রেশন। প্রতি মাসে প্রত্যেক রেশন কার্ড হোল্ডারকে 5 কেজি বিনামূল্যে রেশন, চাল, গম, শস্য ইত্যাদি প্রদান করা হবে। রেশন প্রত্যেক সুবিধাভোগীর দোরগোড়ায় বিনামূল্যে পৌঁছে দেওয়া হবে। আমাদের অঙ্গীকার, নিরাপত্তা বাড়বে সবার। প্রান্তিক জনগোষ্ঠীর যুবকদের উন্নতির স্বার্থে অন্যান্য অনগ্রসর শ্রেণী, তপশিলি জাতি ও তপশিলি উপজাতিভুক্তদের জন্য উচ্চ শিক্ষাবৃত্তি বৃদ্ধি করা হবে। ভারতের 60 বছরের বেশি বয়স্ক ব্যক্তিদের জন্য বিদ্যমান বার্ধক্য ভাতা বৃদ্ধি করে প্রতি মাসে 1000 টাকা, অর্থাৎ বার্ষিক 12,000 টাকা করা হবে। বর্ধিত আয় নিশ্চিত এবার, ফুটবে হাসি অন্নদাতার। স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুসারে ভারতের কৃষকদের জন্য ন্যূনতম সহায়ক মূল্য প্রদানের আইনত গ্যারান্টি দেওয়া হবে, যা সমস্ত ফসলের উৎপাদনের গড় খরচের চেয়ে কমপক্ষে 50% বেশি ধার্য করা হবে।
স্বল্প মূল্যে পেট্রোপণ্য, ভারতবর্ষে সকলে ধন্য। পেট্রোল, ডিজেল এবং এলপিজি সিলিন্ডারের দাম সাশ্রয়ী মূল্যে সীমাবদ্ধ করা হবে। দামের ওঠানামা পরিচালনা করার জন্য একটি প্রাইস স্টেবিলাইজেশন ফান্ড তৈরি করা হবে। নিশ্চিন্ত ভবিষ্যৎ অর্জন, যুব শক্তির গর্জন। 25 বছর পর্যন্ত সকল স্নাতক এবং ডিপ্লোমা হোল্ডারকে তাদের দক্ষতা ও কর্মসংস্থান বাড়াতে এক বছরের শিক্ষানবিশ প্রশিক্ষণ প্রদান করা হবে। শিক্ষানবিশদের অর্থনৈতিকভাবে নিজেদের সহায়তা করার জন্য একটি মাসিক বৃত্তি প্রদান করা হবে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের 10 লক্ষ টাকা পর্যন্ত স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রদান করা হবে। স্বচ্ছ আইন, স্বাধীন ভারত। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট CAA বিলুপ্ত করা হবে এবং National Register of Citizens NRC বন্ধ করা হবে। Uniform civil code UCC Bharat জুড়ে প্রয়োগ করা হবে না। এগিয়ে বাংলা, এগোবে ভারত। বাংলার কন্যাশ্রী প্রকল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে 13 থেকে 18 বছর বয়সী মেয়েদের শিক্ষার জন্য বার্ষিক 1000 টাকা এবং এককালীন 25,000 টাকা অনুদান দেওয়া হবে। বাংলার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে দেশের সমস্ত সাধারণ শ্রেণীর মহিলাকে প্রতি মাসে 1000 টাকা, অর্থাৎ বার্ষিক 12,000 টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলাদের প্রতি মাসে 1200 টাকা, অর্থাৎ বার্ষিক 14,400 টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে। আয়ুষ্মান ভারত স্বাস্থ্য বীমাটির বদলে একটি উন্নততর স্বাস্থ্যসাথী বীমা চালু করা হবে, যা 10 লক্ষ টাকার বীমার সুবিধা প্রদান করবে। শপথ নিন, বাংলার ঐতিহ্য এবং গরিমাকে সুরক্ষিত রাখতে তৃণমূল কংগ্রেসের প্রতীকে ভোট দিন।